আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী তেইশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো ইনশাল্লাহ বিবিএস গ্রুপের যে সকল সাজেশন আছে ইনশাল্লাহ সবগুলো সাজেশন নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আজকে আলোচনা করব ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়ামের সাজেশন নিয়ে। ইনশাল্লাহ সাজেশনই কমপ্লিট করতে পারলে এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। আর বিবিএস গ্রুপের যে সাজেশনগুলো সবগুলো তোমরা পাবে, ব্যবস্থাপনা, এরপরে হিসাব বিজ্ঞান, মার্কেটিং, অর্থনীতি, এগুলো সাজেশন তোমরা অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। তো তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও, স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে বারো ছাব্বিশ শূন্য এক, পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বুধবার। তাহলে চলো এই ভিডিওতে আমরা ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন, যেখানে থাকছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। মোট কথা এখানে তিনটি বিভাগের প্রশ্নই থাকবে, শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলোর সাথেই থাকবে। খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে বই অথবা গাইড থেকে পড়ে নিতে হবে, কারণ সেগুলো প্রশ্ন অনেক বড় বড়, যেগুলো আমাদের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়। তোমরা চাইলেই প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারবে। প্রত্যেক অধ্যায় থেকে, অর্থাৎ খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো, সেখানে প্রত্যেক অধ্যায় থেকে এক থেকে দুটি করে প্রশ্ন থাকবে, যেগুলো প্রশ্ন যেগুলো প্রশ্ন পড়লে ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যদি বিবিএস গ্রুপের সকল বিষয়ে সাজেশন নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে ব্যবস্থাপনা তৃতীয় পত্র, ব্যবস্থাপনা চতুর্থ পত্র, এরপরে হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, অর্থনীতি তৃতীয় পত্র, অর্থনীতি চতুর্থ পত্র এবং মার্কেটিং তৃতীয় পত্র, মার্কেটিং চতুর্থ পত্র, এই সকল বিবিএস গ্রুপের সাজেশন তোমরা নিতে পারবে। সাথে বাংলা জাতীয় ভাষা সাবজেক্ট অবশ্যই অবশ্যই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।